যারা ভাবছেন যে রোদ পড়ে না অথচ রোদ আসে না, অথচ আপনাদের বাগান করতে চাইছেন, তো ঘরের ভেতরে বা বাড়ির পেছনে সুন্দর জায়গায় বা ব্যালকনিতে যেখানে একদম রোদ আসে না, ভাবছেন যে কিভাবে কি কোন কোন গাছ রাখলে ভালো থাকবে রোদ ছাড়া, তো তাদের জন্য এই ভিডিওটা। দেখুন কি সুন্দর করে করা যায়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝতে পারবেন না। দেখুন এক ফোঁটা রোদ পড়ে না। এই যে এইরকম জাতীয় গাছগুলো যদি করেন, বা এই যে হ্যাঙ্গিংয়ে আছে, হ্যাঙ্গিং, এগুলো একদম রোদ ছাড়া প্ল্যান্ট, রোদ ছাড়া প্ল্যান্ট এগুলো। দেখুন কি সুন্দর করে বানিয়েছি। টবের মধ্যেও রাখতে পারবে, রোদ ছায় না, শুধু একটু জল দিলেই হয়ে যাবে। কারণ এই ছায়াতে তো ফ্লাওয়ার্স ছাড়া হয় না, না রোদ ছাড়া ফ্লাওয়ার্স, কোনো ফ্লাওয়ার্স হবে না। এই যে এগ্লোনিমা কত রকম, স্পাইডার প্ল্যান্ট, অনেক রকম গাছ আছে। এইসব গাছগুলো কি ভালো দেখুন, এক ফোঁটা রোদ লাগবে না, শুধু জল দিলেই এই গাছগুলো হয়ে যাবে। তো যারা ভাবছেন ছায়াতে বাগান করতে চান, তাহলে এরকম কি সুন্দর সুন্দর দেখুন গাছগুলো, এরকম আপনারা করতে পারেন। এই যে কলিহাস, এই রঙিন পাতাটার নাম হচ্ছে কলিহাস। এটা কিন্তু একটু রোদে রাখলে আর একটু কালারটা ফোটে, যেহেতু ছায়াতে আছে সেই জন্য খুব একটা কালারিং বেরোয়নি। এটা হচ্ছে স্পাইডার লিলি, কি সুন্দর হয়েছে দেখুন, একটা টবের মধ্যে আছে স্পাইডার লিলি। এটা তো মানি প্ল্যান্ট, এক ফোঁটা রোদ আসে না, দেখেছেন তো? কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা ভাবছিলেন যে রোদ নেই, ছায়াতে গাছ হচ্ছে না দাদা, মরে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা। Thank you so much. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।